আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা এসিআই ফোটন গাড়ি খুঁজতেছেন, আমাদের এখানে এসিআই ফোটন গাড়ি আছে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে গাড়িগুলোর তথ্য জানতে পারবেন। এটা হলো এসিআই ফোটনের ওয়ান পয়েন্ট টু টন গাড়ি, ছয় চাকার গাড়ি। এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের তিন মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটির সমস্ত তথ্য দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা যারা এখনও খিদমা পরিবহন নামে ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবাইকে অনুরোধ রইল খিদমা পরিবহন পেজটি ফলো করার জন্য এবং খিদমা পরিবহন নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। এলো গাড়ির অবস্থা। গাড়িটির বডি লম্বায় সাড়ে দশ ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট, ছয় চাকার গাড়ি। চাকাগুলো ফ্রেশ আছে, শুধু দুইটা চাকা দুর্বল। ছয়টা চাকার মধ্যে চারটা চাকাই নতুন, দুইটা চাকা দুর্বল। এলো গাড়ির বডির অবস্থা। গাড়িগুলোতে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে কম্প্রেসার লাগায়া এসি কমপ্লিট করতে পারবেন। কেবিনটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের WhatsApp number zero one seven four three two seven triple two six. সামনের চাকাগুলো নতুন, পিছনের এই দুইটা চাকা মোটামুটি একটু দুর্বল। হলো গাড়ির অবস্থা। গাড়ির ফিটনেস পঁচিশ সালের বারো মাসের সাত তারিখ পর্যন্ত আছে এবং ট্যাক্স টোকেনের ডেট আছে ছাব্বিশ সালের তিন মাস, রোড পারমিটের ডেট আছে ছাব্বিশ সালের তিন মাস। গাড়িটির মালিকানার সাথে সাথে নিতে পারবেন। গাড়িটি এক লক্ষ চব্বিশ হাজার কিলোমিটার চলছে। গাড়ির বিষয়ে আরও তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। ফোন দিলে অনেক সময় ব্যস্ত থাকার কারণে ধরতে পারি না। Zero one seven four three two seven triple two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য সবার কাছে অনুরোধ রইল। গাড়িটির দাম চাওয়া হইতেছে সাত লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে। সম্পূর্ণ নগদ টাকায় আমরা গাড়ি বিক্রি করে থাকি। আমাদের এখানে আসলে আরও গাড়ি আছে, দেখতে পারবেন।